একটা বাচ্চা আছে আর একটা ডিম ফুটবে। এই যে বাচ্চা আর এই যে হলো বাপ মা।
হ্যাঁ,
এটা কেমন দাম?
না দর্শক, পাহাড়ি ময়না আর ময়মনসিংহের ময়না কিন্তু অনেকটাই ডিফারেন্স রয়েছে। আপনারা ভিডিওর সঙ্গে
রানিং আছে, নিউ আছে কিছু।
আচ্ছা আচ্ছা, রানিং গুলো কেমন দাম পড়বে?
রানিং গুলো
কথা বলে কি?
জি বলে, ময়না বলে, মিঠু বলে।
ময়না বলে?
জি বলে।
দর্শক আপু, পাইনাপেলের বেবি গুলোর বয়স কতদিন?
আনুমানিক প্রায়
একটা হলো ঝর্ণা শার্টিং, একটি হলো ব্লু শার্টিং। নিচে কি রয়েছে?
হ্যাঁ, বারোশো করে জোড়া পড়বে।
বারোশো টাকা করে দর্শক জোড়ার দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফি?
এটা সেলফি আর কি, মাঝে মাঝে দু এক বেলা খাওয়াই আর কি, এরকম।
মাঝে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my Pakhi Pagla YouTube channel and page. তিন ছয় দুই হাজার চব্বিশ রোজ সোমবার। দর্শক আমি চলে এসেছি মিরপুর এগারো নম্বর লালমাটিয়া এই পাখি ও কবুতর হাটে। দর্শক আজকের বাজারটি প্রচুর পরিমাণে জমে উঠেছে, রয়েছে অনেক ক্রেতা ও বিক্রেতা, রয়েছে অনেক বিভিন্ন ধরনের পাখি, কবুতর, হাঁস, মুরগি ইত্যাদি। দর্শক আজকে বাজারে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো বাজারে পাখিগুলোর বর্তমানে কেমন কি দরদাম। দর্শক আমার পেজটিতে নতুন হয়ে থাকলে প্লিজ আমার পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর যারা এই মুহূর্তে ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। তো বেশি কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে, দেখতে থাকুন আজকের বাজারের ভিডিও। দর্শক আমরা দেখতে পাচ্ছি এইখানটাতে রয়েছে তিন পিস পাইনাপেল কোনোর পাখির বেবি, রয়েছে দুই পিস এলবিনো ককাটেলের বেবি। আপু পাইনাপেলের বেবিগুলোর বয়স কতদিন?
আনুমানিক প্রায় পঁচিশ ছাব্বিশ দিন।
দর্শক পঁচিশ থেকে ছাব্বিশ দিন বয়স হবে বাচ্চাগুলো, দেখতে পাচ্ছেন। কেমন দাম দিয়েছেন আপু?
চা দাম সাড়ে তিন হাজার।
দর্শক পার পিস সাড়ে তিন হাজার টাকা করে আপু চাচ্ছে। এটা তো আস্কিং প্রাইস না আপু, মানে দামাদামির অপশন রয়েছে।
জি হ্যাঁ,
দর্শক দামাদামির অপশন কিছুটা রয়েছে, আপনারা চাইলে নিতে পারেন। আর আপু দেখতে পাচ্ছি অ্যালবিনো ককাটেল বাচ্চাগুলোর বয়স কতদিন আপু?
একই পঁচিশ দিন।
কত?
পঁচিশ পঁচিশ দিন।
পঁচিশ দিন না? এই দুটো কি এক ঘরের?
এক ঘরের।
দর্শক একই ঘরের দুইটা বেবি। ওগুলো কেমন দাম চাচ্ছেন পার পিস?
পঁচিশশো।
পঁচিশশো টাকা করে না? আচ্ছা দর্শক অ্যালবিনো গুলো পঁচিশশো আর পাইনাপেল গুলো পঁয়ত্রিশশো করে। অ্যালবিনো কি ফিক্স দাম?
জি,
ফিক্স দাম, আর এটা হলো আলোচনা সাপেক্ষে। আচ্ছা আচ্ছা আপু ফোন নাম্বারটি একটু বলে দিন আমাদেরকে।
Zero zero one six seven three চুয়ান্ন বাইশ আটত্রিশ আটত্রিশ।
Zero one six seven three চুয়ান্ন বাইশ আটত্রিশ। আচ্ছা আচ্ছা, লোকেশন কোথায় আপু?
এই ভাসানটেক মজুমদার মোড়।
ভাসানটেক। ওকে আপু ধন্যবাদ, ভালো থাকবেন। দর্শক আমরা দেখতে পাচ্ছি একটি চন্দনা টিয়া পাখি। ভাই পাখিটার বয়স কতদিন?
পাখিটার বয়স আমি শিওর জানি না, আমি ছয় মাস যাবত পালি।
আপনি ছয় মাস যাবত পালেন। দর্শক পাখিটা হয়তো ফিমেল হবে। হ্যাঁ দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি বারো হাজার টাকা।
একদম না আলোচনা সাপেক্ষে?
একদম তো চাচ্ছি না, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে। কথা বলে কি?
জি বলে, ময়না বলে, মিঠু বলে।
ময়না বলে?
জি বলে।
দর্শক ময়না বলে নাকি মিঠু বলে? আচ্ছা আচ্ছা, বারো হাজার টাকা প্রাইস দেওয়া হয়েছে। এটা একদম তো নয় নাকি?
না, একদম না, বললে কমায় রাখবো।
একদম নয়, আপনারা চাইলে কেউ নিতে চাইলে ভাইয়া কিছুটা কমে রাখবে। আচ্ছা আচ্ছা ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double eight seven six seven two six eight three.
Zero one double eight seven six seven two six eight three.
লোকেশনটা কোথায়?
মিরপুর মুসলিম বাজার।
মিরপুর মুসলিম বাজার। ভাইয়ের কাছে একজন বাজিগার রয়েছে না?
জি।
বাজিগারটা কেমন দাম দিয়েছেন?
বাজিকার দাম চাচ্ছি পাঁচশো টাকা।
দর্শক বাজিগার জোড়াটার দাম চাচ্ছে ভাইয়া পাঁচশো টাকা।
কোকাটেল রয়েছে, এই যে।
কোথায় ককাটেল? ও আচ্ছা আচ্ছা, দর্শক ভাইয়ের কাছে কোকাটেল পাখিও রয়েছে। কি ডিম পারছে?
না, ডিম পারে নাই, পারবে।
ডিম পারে নাই দর্শক, পারবে। এটা গ্রে ককাটেল না?
জি।
রানিং পেয়ার?
জি, running pair,
Running pair. দর্শক দেখতে পাচ্ছি আমরা গ্রে ককাটেল জোড়াটি। এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
সাড়ে চার হাজার টাকা sir.
সাড়ে চার হাজার টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু আবার বলে দেন।
Zero one double eight seven six seven two six eight three.
Zero one double eight seven six seven two six eight three. লোকেশনটা কোথায় বললেন?
মিরপুর মুসলিম বাজার।
মিরপুর বারো নম্বর মুসলিম বাজার। আচ্ছা আচ্ছা, ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি, মিরপুর বারো মুসলিম বাজার।
দর্শক আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটি ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি। ভাইয়া এটা বয়স কতদিন?
বয়স দুই মাস হবে ভাই।
দুই মাস না? আচ্ছা আচ্ছা, হ্যান্ড ফিট করাচ্ছেন না সেলফ ফিট?
এটা সেলফি আর কি, মাঝে মাঝে দু এক বেলা খাওয়াই আর কি, এরকম।
মাঝে মাঝে দুই এক বেলা খাওয়াচ্ছেন না? আচ্ছা আচ্ছা, এরপরে মানে সেলফ ফিট হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম দিয়েছেন?
চাইছি ভাই তিন হাজার টাকা।
দর্শকের প্রাইস দেওয়া হয়েছে তিন হাজার টাকা, দেখতে পাচ্ছেন আপনারা। আর কি রয়েছে আপনার কাছে?
বাজিগর ভাই।
এখানে আমরা কিছু বাজিগার দেখতে পাচ্ছি রানিং পেয়ার। কেমন দাম দিয়েছেন ইমরান ভাই? কেমন দাম দিয়েছেন এটার?
ভাই এটা ভাই খাঁচা সহ পড়বো আপনার এক হাজার টাকা, খাঁচা ছাড়া আটশো টাকা।
খাঁচা সহ দর্শক এক হাজার, খাঁচা ছাড়া আটশো টাকা। আচ্ছা আচ্ছা, নিচেরটা একই দাম।
জি ভাই, একই দাম ভাইয়া,
ডিম পারছে?
ডিম পারছে নিচেরটা আর কি
দর্শক নিচেরটা ডিম পেরেছে, সাতটা ডিম পেরেছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন সাতটা ডিম রয়েছে পাখির সঙ্গে। এটা কেমন দাম দিয়েছেন?
একই দাম ভাই, যে যেটা নেয় আর কি, ডিম সহ ডিম ছাড়া কেন, এগুলো তো সবই ডিম পাড়া পাখি।
এক হাজার টাকা। ইমরান ভাই ফোন নাম্বারটি বলে দিন।
Zero nine two six seven zero six eight double seven.
Zero one nine two six seven zero six eight double seven. লোকেশনটা মিরপুর তেরো নম্বর।
Location Mirpur তেরো নম্বর।
ওকে, ধন্যবাদ ভাই।
ওকে ভাই।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু রানিং জাভা পাখি। ভাইজান জাভাগুলো কি সব রানিং?
রানিং আছে, নিউ আছে কিছু।
আচ্ছা আচ্ছা, রানিং গুলো কেমন দাম পড়বে?
রানিং গুলো জোড়া বারোশো টাকা,
রানিং গুলো যেটা বারোশো, আর নিউ এডাল আটশো টাকা।
নিউ জোড়া আটশো,
আর এখান দেখতে পাচ্ছি আমরা বেশ বাজিগার রয়েছে, বাজিগার গুলো
বাদিকা জোড়া রানিং করে ছয়শো টাকা জোড়া, আর নিউ গুলো নিতে চারশো টাকা জোড়া।
চারশো টাকা জোড়া। আচ্ছা, এখান দেখতে পাচ্ছি ককাটেলের বেবি, কতদিন বয়স এদের?
জি বেবি, এগুলো এক মাস বয়স,
এক মাস বয়স। কেমন দাম চাচ্ছেন পার পিস?
পার পিস ষোলোশো টাকা।
পার পিস দর্শক ষোলোশো টাকা করে দাম দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, তারপর নিচে কি রানিং রয়েছে বাজিগার না?
রাজিয়া বাচ্চা সহকারে এটা একটা বাচ্চা আছে, দুটো ডিম ফুটবো।
ও আচ্ছা দর্শক, একটা বাচ্চা আছে আর একটা ডিম ফুটবে। এই যে বাচ্চা আর এই যে হলো বাপ মা।
হ্যাঁ, এর দাম পাবে খাতা সহ এক হাজার।
এটা কেমন দাম পড়বে? দর্শক এটা খাঁচা সহকারে এক হাজার টাকা দাম পড়বে। আচ্ছা,
আর একটা আছে রেড আই, বাচ্চা ফুটছে দুইটা,
এই যে দর্শক রেড আই লুটিনো,
দুইটা বাচ্চা পড়তে আর দুটো ফুটবো।
দুইটা বাচ্চা ফুটছে না? একটু আমরা দেখানোর চেষ্টা করি।
রেড আই মাদি
দুইটা বাচ্চা ফুটছে এদের না?
দুইটা পড়ছে, দাঁড়ান,
দর্শক এদের দুইটা বাচ্চা ফুটছে, এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো। আর আর দুটা ডিম আছে। এইটা কেমন দাম দিচ্ছেন?
এর দাম বারোশো টাকা পুরো সেট আপ খাতা সহ।
খাঁচা সহ বারোশো।
বারোশো টাকা।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এইখানে রয়েছে এক জোড়া ইন্ডিয়ান রিংনেক। বয়স কতদিন?
এটা রানিং,
রানিং না নিউ অ্যাডাল্ট? গলায় মালা কোথায়?
মালা এখনো আসে না, আসবে।
মানে তাহলে কি তাহলে কি দুইটা ফিমেল?
হ্যাঁ, দুটো ফিমেল।
আচ্ছা, রানিং ফিমেল। কেমন দাম পড়বে?
পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দুইটা।
জি।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার একটু বলে দিন।
Zero one double seven one six seven two six eight seven, মিরপুর এগারো কালশি।
Zero one double seven one six seven two six eight seven. লোকেশনটা কোথায়? ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা এইখানে দেখতে পাচ্ছি শার্টিং এক জোড়া, একটি ঝর্ণা শার্টিং, একটি ব্লু শার্টিং। ভাইজান, এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রানিং পেয়ার মানে ডিম বাচ্চা করছে? কেমন দাম চাচ্ছেন?
পনেরোশো, কম বেশ করা যাবে।
দর্শক, পেয়ার কম বেশ করা যাবে, পনেরোশো টাকা দাম চাচ্ছে দর্শক। একটা হলো ঝর্ণা শার্টিং, একটি হলো ব্লু শার্টিং। নিচে কি রয়েছে?
খরগোশ,
আচ্ছা, এখানে খরগোশ রয়েছে দর্শক, দেখতে পাচ্ছি। ভাইয়া, খরগোশগুলো কেমন দাম চাচ্ছেন?
খরগোশ, খরগোশ জোড়া এক হাজার, কম বেশ করা যাবে।
হ্যাঁ, জোড়া এক হাজার টাকা দর্শক, এই যে দেখতে পাচ্ছেন খরগোশ জোড়া এক হাজার টাকা ভাইয়া দাম চাচ্ছে, কম বেশ করা যাবে, আপনারা চাইলে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, আহ ভাইয়ার ফোন নাম্বার কি আছে আপনার?
হ্যাঁ, zero one seven one three eight triple zero three two,
বলেন। Zero one seven one three eight triple zero three two. লোকেশনটা কোথায়?
মিরপুর দশ, প্যারিস রোড, উদয়ন স্কুলের পাশে।
উদ্যান স্কুলের পাশেই থাকেন। আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি দুই জোড়া।
দুটো জোড়া আছে ভাই এখানে, হ্যাঁ বারোশো করে জোড়া পড়বে।
কত করে দাম চাচ্ছেন? বারোশো টাকা করে দর্শক জোড়ার দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। দুই জোড়া হয়তো এক খাঁচায় পালা হয়, এখানে একটা হাড়ি দেওয়া, ওইখানটাতে একটা হাড়ি দেওয়া।
ডিম বাচ্চা করা টিয়া পাখির বাচ্চা আছে, কোকাটেল পাখির বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double seven two six three two three double six.
Zero one double seven two six three two three double six. লোকেশনটা Dhaka Mohammadpur.
Location Dhaka Mohammadpur.
ওকে ভাইয়া, ধন্যবাদ।
টিয়া পাখি, কোকাটেল।
দর্শক আমরা এখানটাতে কিছু বাজিগার পাখি দেখতে পাচ্ছি। ভাই, এটা কি মিউটেশনের বাজিগার গুলো?
এগুলো ভাই ভায়োলেট ক্লাসিক,
ভাইলট ক্লাসিক বলা হয় দর্শক এই বাজিগার গুলোকে, দেখতে পাচ্ছেন। আহ কতদিন বয়স এই বাচ্চাগুলোর ভাইয়া?
তিন মাস,
তিন মাস। কেমন দাম দিয়েছেন পার জোড়া?
জোড়া তিনশো করে।
জোড়া তিনশো টাকা করে না? আচ্ছা আচ্ছা দর্শক জোড়াগুলো দেওয়া হয়েছে তিনশো টাকা করে।
হ্যাঁ,
ভাই ফোন নাম্বার একটু বলে দিন।
zero one three two three five six double seven zero one.
Zero one three two three five six double seven zero one. Okay ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানটাতে রয়েছে এক জোড়া পাইনাপেল কনিয়র পাখি। ভাইয়া জোড়াটার কেমন দাম চাচ্ছেন?
আট হাজার টাকা চাইতেছি।
আট হাজার টাকা দর্শক জোড়াটার দাম চাওয়া হচ্ছে। এটা কি একদম না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে।
দামাদামির অপশন রয়েছে। এখানে কিছু জেপি দেখতে পাচ্ছি আর কিছু বাজিকা দেখতে পাচ্ছি। জেপি গুলো কেমন দাম দিয়েছেন?
বারোশো টাকা করে জোড়া পড়বে।
বারোশো টাকা করে দর্শক জেপি গুলো জোড়া। নর্মাল যেগুলো আছে ভাইয়া, নর্মাল যেগুলো
হ্যাঁ, নর্মাল যেগুলো নর্মাল যেগুলো ছয়শো টাকা করে।
ছয়শো টাকা করে জোড়া। আর বাচ্চাগুলো
এই জায়গা মিলে না ঝিলেন না আছে।
কেমন দামের?
বাচ্চাগুলো পাঁচশো টাকা আর অ্যাডাল্ট গুলো ছয়শো টাকা পড়বে।
আচ্ছা ভাইয়া ফোন নাম্বারটি বলে দিন।
Zero one double eight double double three eight four three nine three.
Zero one double eight double three eight four three nine three.
জি।
ওকে ভাইয়া, ধন্যবাদ।
দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি অরিজিনাল খাগড়াছড়ির ময়না। দর্শক খাগড়াছড়ির ময়নাগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে থাকে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এটি খাগড়াছড়ির ময়না বা চিটাগাংয়ের ময়না। আর ময়মনসিংহের ময়নাগুলোর ঠোঁট কিন্তু একেবারে সাদা থাকে, পাওটাও কিন্তু সাদা থাকে দর্শক। আর এই ময়নাটি কিন্তু অলরেডি নিজে নিজে খাওয়া শিখে গেছে, এখন শুধু ওকে আপনারা নিয়ে কথা শিখাবেন, খাওয়া দাওয়ার ওইরকম আর ইয়া নাই, ও অলরেডি নিজে নিজে খাওয়াটা শিখে গেছে, দেখতে পাচ্ছেন। তো দর্শক ময়নাটির দামটি আমি আলোচনায় রাখলাম, অবশ্যই যদি কারো প্রয়োজন হয়ে থাকে যোগাযোগ করবেন zero one nine one two seven eight four six seven eight. লোকেশনটি হচ্ছে ঢাকা মিরপুর ছয় নাম্বার। এটা কিন্তু সম্পূর্ণ একটি অরিজিনাল পাহাড়ি ময়না। দর্শক পাহাড়ি ময়না আর ময়মনসিংহের ময়না কিন্তু অনেকটাই ডিফারেন্স রয়েছে, আপনারা ভিডিওর সঙ্গে পাখিটি মিলিয়ে দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট।